Viewers, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক এই সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে এই ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখান থেকে। ক বিভাগের জন্য দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। আর খ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে সর্বমোট আঠারোটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই আঠারোটি প্রশ্ন অনুশীলন করলে ইনশাল্লাহ ভালো ফলাফল করতে পারবেন। স্ক্রিন থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট উনিশটি। এই উনিশটি প্রশ্নের ভিতরে কিছু প্রশ্ন রয়েছে যেগুলো একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ, সেগুলো একটু মনোযোগ সহকারে পড়বেন। এখান থেকেও আপনারা এই সাজেশনটি স্ক্রিনশট দিয়ে রাখুন এবং বই থেকে খুঁজে এগুলো অনুশীলন করুন, ইনশাল্লাহ ভালো একটি ফলাফল করতে পারবেন। তো এই ছিল আসলে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক যে সাবজেক্টটি তার শর্ট সাজেশন।